তার স্বাস্থ্যের অবনতি হয়।
অবনতি হয়।
পরবর্তী তাকে বেশ কয়েকবার ওই সময়ের শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তাকে চিকিৎসা করানো হয়। বেগম জিয়ার পরিবারের পক্ষ থেকে বারবার ওই সময়ের সরকার যেটি ছিল আওয়ামী লীগ সরকার, তাদের কাছে কিন্তু আবেদন করা হয় যাতে বিদেশে চিকিৎসার জন্য যাতে অনুমতি দেওয়া হয়, কিন্তু বারবার সে আবেদনটি কিন্তু রিফিউজ করা হয়েছে সরকারের পক্ষ থেকে এবং বলা হয়েছে যে বাংলাদেশে যে চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসা ব্যবস্থাতে বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন বলে কিন্তু ওই সময় আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে বলা হয়।
লন্ডনে নিয়ে যাওয়ার জন্য। জি।
এবং আপনি জানেন যে ওই সময়ে যে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি কিন্তু বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের স্বাস্থ্য এবং চিকিৎসা নিয়ে অনেকগুলো মন্তব্য করেছেন। তো সেই মন্তব্যগুলো নিয়ে কিন্তু আমরা দেখেছি যে বিরূপ প্রতিক্রিয়া।
বাংলাদেশের সব থেকে দামি হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। আর যদি তাদের যেতে হয় বাইরে, তাহলে এই এখন যে তাকে আমি বাসায় থাকার পারমিশনটা দিয়েছি, এটা আমাকে উইথড্র করতে হবে, তাকে আবার জেলে যেতে হবে এবং কোর্টে যেতে হবে, কোর্টের কাছে আবেদন করতে হবে। কোর্ট যদি রায় দেয় তখন সে যেতে পারবে। এটা হলো বাস্তবতা। আমি আরেকটা কথা বলতে চাই, খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাহদের আর শেষ নাই।
আরও একবার তুলে ধরেন বিপ্লবী জনতার সামনে।
বেগম খালেদা জিয়ার সংক্ষিপ্ত জীবনী ও রাজনৈতিক সংগ্রাম।
প্রতিহিংসা ভুলে জোর দেন রাষ্ট্র ও জনগণের স্থিতিশীলতায়।
বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি চেয়ারপারসন।
গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ।
তার রাজনৈতিক জীবন ও সংগ্রামের সংক্ষিপ্ত পরিচিতি নিচে তুলে ধরা হল। বেগম খালেদা জিয়া উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুর জেলায় জন্মগ্রহণ করেন।
ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি।
তিনি দিনাজপুর মিশনারি স্কুল এবং দিনাজপুর গার্লস হাই স্কুল থেকে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা লাভ করেন। পরে তিনি দিনাজপুর সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেন।
দু হাজার পঁচিশের শুরুতে লন্ডনে যান চিকিৎসার জন্য।
উনিশশো ষাট সালে তৎকালীন ক্যাপ্টেন জিয়াউর রহমানের সাথে তার বিয়ে হয়।
রাজনীতি যে সন্তানের সঙ্গে ভৌগোলিক দূরত্ব বাড়িয়েছিল, সেই জ্যেষ্ঠ সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে গেলেন।
উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় তিনি পাকিস্তানি সেনাবাহিনীর হাতে বন্দী ছিলেন এবং ষোলোই ডিসেম্বর বিজয়ের পর মুক্তি পান। তার দুই সন্তান তারেক রহমান এবং মরহুম আরাফাত রহমান কোকো।
মা খালেদা জিয়া যখন চিকিৎসাধীন, তখন প্রতিদিন মায়ের জন্য ছেলের খাবার নিয়ে যাওয়ার ছবি যেন দোর্দণ্ড প্রতাপশালী রাজনৈতিক পরিবারের নিরীহ পারিবারিক জীবনকেই তুলে ধরে।
উনিশশো একাশি সালের ত্রিশে মে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর বিএনপি এক কঠিন সংকটের মুখে পড়ে। এমতাবস্থায় দলের হাল ধরতে তিনি রাজনীতিতে আসেন।
এরপর বেশ কয়েকবার স্রষ্টার কৃপায় চিকিৎসকদের আন্তরিক লড়াইয়ে খালেদা জিয়া ফিরে আসেন মৃত্যু দুয়ার থেকে।
উনিশশো তিরাশি সালে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারপারসন এবং উনিশশো চুরাশি সালে চেয়ারপারসন নির্বাচিত হন।
কিন্তু শেষ অবধি আর ফেরা হয় না।
খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসে তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন।
সবার উদ্বেগ উৎকণ্ঠার অবসান ঘটে এক মহাপ্রয়াণে।
প্রথম মেয়াদ উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই। উনিশশো একানব্বই সালের নির্বাচনে জয়লাভ করে তিনি দেশের প্রথম এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হন।
ব্যক্তি আর সামাজিক মূল্যবোধে যিনি প্রেরণার, স্বভাবে আচরণে পরিমিত, পরিশীলিত, স্নিগ্ধ, সহনশীল খালেদা।
দ্বিতীয় মেয়াদ ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই।
স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ রক্ষায় অবিচল, সাহসী, প্রত্যয়ী, প্রগতিশীল তিনি।
ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে সংক্ষিপ্ত সময়ের জন্য ক্ষমতায় ছিলেন। তৃতীয় মেয়াদ দুই হাজার এক থেকে দুই হাজার ছয়।
জনতার সেই খালেদা বিদায় নিলেন অশ্রুর আহাজারিতে, সব মঞ্চ থেকে গণবিষণ্ণতায় ভাসিয়ে এই বাংলাদেশকে।
চারদলীয় জোটের নেতৃত্বে বিশাল বিজয় নিয়ে তিনি পুনরায় প্রধানমন্ত্রী নির্বাচিত হন। ওয়ান ইলেভেন ও শেখ হাসিনা আমলের নির্যাতন।
শরীরী প্রস্থান হলেও অনন্য ভূমিকার জন্য খালেদা জিয়া জড়িয়ে থাকবেন বাংলাদেশের পরিচয়ের সঙ্গে।
বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবনে দুই হাজার সাত সালের ওয়ান ইলেভেন পরবর্তী সময় এবং শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের আমল ছিল অত্যন্ত কণ্টকাকীর্ণ।
এদেশের রাজনৈতিক ইতিহাসে বরাবরের মতোই থাকবেন প্রাসঙ্গিক।
ওয়ান ইলেভেন পরবর্তী সময় দুই হাজার সাত থেকে দুই হাজার আট।
দুই হাজার সাত সালের তিনই সেপ্টেম্বর তাকে তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোসহ গ্রেপ্তার করা হয়। তাকে জাতীয় সংসদ ভবন এলাকায় স্থাপিত বিশেষ কারাগারে দীর্ঘ এক বছরেরও বেশি সময় বন্দী রাখা হয়।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
শেখ হাসিনার আমল দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ।
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে তার ওপর নানামুখী চাপ বাড়তে থাকে। বসতবাড়ি থেকে উচ্ছেদ, অবরুদ্ধ অবস্থা, কারাবাস ও অসুস্থতা এবং পারিবারিক শোকের মতো কঠিন
Saifuddin Robin, Jamuna news, Dhaka.
যেই ফেসবুক পেজ রয়েছে সেখানে।
পরিস্থিতির মধ্য দিয়ে তাকে যেতে হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে ফেনী এক আসনে নির্বাচিত সংসদ সদস্য ছিলেন।
বর্তমান অবস্থা। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্রজনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি পূর্ণ মুক্তি পান।
তার দুই ছেলের মধ্যে বড় তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
হুসেইন মুহম্মদ এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর আপোষহীন আন্দোলনের জন্য তিনি যেমন ইতিহাসে স্মরণীয়, তেমনি পরবর্তী সময়ের এই ত্যাগ তাকে দলের কর্মীদের কাছে আরও শ্রদ্ধার পাত্র করে তুলেছে।
তার কনিষ্ঠ ছেলে আরাফাত রহমান কোকো দুই হাজার পনেরো সালের চব্বিশ জানুয়ারি মালয়েশিয়ার ইউনিভার্সিটি মালায়া হাসপাতালে।